সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো বাড়িতেই আমি একটা কেক বানিয়ে নিলাম। তো কেকটা কিভাবে বানাচ্ছি দেখে নাও, তো দেখতে থাকো কেকটা কিভাবে বানাই। তো সবাই কেমন আছো? এখানে আমিও ভালো আছি, তোমরা কেমন আছো? প্রথমেই আমি চিনিকে হাফ কাপ চিনিকে মিক্সির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালোভাবে গুঁড়িয়ে নেব। তো চিনিটাকে ভালোভাবে গোড়ানোর পর ওতে এক কাপ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটাকে খুব ভালো তো তেলটাকে খুব ভালোভাবে আমি চিনির সাথে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দেব একটা আমুল দুধের প্যাকেট, ওই দশ টাকার যে আমুল দুধগুলো ওইটা এক প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ওই তেল আর চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে এখানে মিশিয়ে নিলাম ব্যাটারটাকে। তো তারপর তো এটা ভালোভাবে আমি এখানে গুলিয়ে নেব, গুলিয়ে নিলাম। চিনিটা আর ওই তেলটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো তারপর আমি এখানে এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দুধ দিলাম, দুধ অল্প অল্প করে দিয়ে আমি এখানে ভালোভাবে ওটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ একবারে পুরো দুধটা দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি, তাতে আমি পরিমাণটা বুঝতে পারবো যে কতটা দুধ লাগবে। যখন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে তো দেখতে দেখতে থাকো কেমন করি। তো আবারও কিছুটা দুধ দিয়ে দিলাম, আবারও দেখতে পাচ্ছ নাড়াচ্ছি এখানে, ভালোভাবে এটা মিশিয়ে নেব আমি। যত ভালো ব্যাটারটা তৈরি হবে তত কেকটা খেতে ভালো হবে। তো দেখো আমি খুব ভালোভাবে ওগুলো ওগুলো মিশিয়ে নিচ্ছি।
তো পঁচিশে ডিসেম্বর বাড়িতে কার বাড়িতে কেক বানানো হলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে কেক খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাবে, এবং কেক আমার কেক বানানোটা কার কেমন লাগলো সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো চলো এবার দেখতে থাকো। এখানে আমি এখানে ভালোভাবে ওটা ওগুলোকে নাড়িয়ে নেব, ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার সব এক চামচ করে দিয়ে দেব, যাতে কেকটা সফট হয়। আর বেকিং সোডা বেকিং পাউডার দিলে কেকটা বেশ ফুলেও ওঠে। তো দেখো, তো এইরকম যখন থিকনেস হয়ে যাবে ব্যাটারটা, তখন ভাববে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো তারপর আমি এখানে দু চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। তো তোমরা যেই ফ্লেভারের কেক খেতে চাও সেই সেই রকম দেবে। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো ভ্যানিলা এসেন্সটাকেও ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে এবার টুটি ফুটিগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। তারপর আমি একটা অ্যালুমিনিয়ামের ডিশের মধ্যে এইখানে আমি তেল দিয়ে তারপর একটা কাগজ দিয়ে দিলাম। তারপর ওই কেকের ব্যাটারটাকে দিয়ে দিলাম। তারপর কড়াইয়ে আমি নুনটা গরম হতে দিয়ে এখানে আমি কেকটার ওপর থেকে একটু গুড় ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমি কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম ওই নুনের ওপর। নুনটা গরম হয়ে গেলে তারপর এটা দিয়ে ব্যাটারটা দিয়ে আমি ওটা চাপা দিয়ে তারপর এটা আমি প্রায় আধ ঘন্টার মতো হতে দিয়েছিলাম। তারপর ওপর থেকে ডেকোরেশানের জন্য আমি এখানে কাজু কিশমিশ টুটি ফুটি এগুলো একটু দিয়েছিলাম যাতে কেকটা দেখতে ভালো হয়। আর এই কাজু কিশমিশ আর এগুলো দিলে খেতেও খুব ভালো হয়। তো আমরা সেদিন প্রথমবার এইভাবে কেক বানিয়েছিলাম, খেতে খুবই ভালো হয়েছিল। তোমরাও বানিয়ে দেখতে পারো বাড়িতে, আশা করি ভালোই লাগবে। তো তো চলো দেখো, এবার আমি এখানে এই কাজু কিশমিশগুলো ভালোভাবে সাজিয়ে টুটি ফুটিগুলোকেও দিয়ে দিলাম। তো দিয়ে দেখো রেডি হয়ে গেছে আমাদের কেকটা।